দেশের প্রধানমন্ত্রীর ভোটের যতটা গুরুত্ব, যতটা পাওয়ার, আমার এখানে চটে যারা নিচে বসে আছেন আপনারও ভোটের অতটাই পাওয়ার। মমতা ব্যানার্জির ভোটের যতটা দাম, এইখানে যারা বসে আছে তাদেরও এক একজনের ভোটের অতটাই দাম। আমি বিধায়ক, আমার ভোটের যতটা দাম, আপনি যারা আছেন আপনার ভোটও একই দাম। ভারতীয়দের ভোটের সমান দাম। সংবিধান সেখানে আর্টিকেল 326-কে এক্সারসাইজ করার আপনাকে আমাকে রাইট দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ভোটের আগের রাত্রে সব ভুলে যাই। বিরিয়ানির প্যাকেট 500 টাকা, ভুল বুঝাই, সব আমরা ভুলে যাই। আমি অনুরোধ করছি আপনাদেরকে, স্কুলে যদি শিক্ষক চান, এই যে মাদ্রাসা, হাই মাদ্রাসাটা আছে, এখানে যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক চান তাহলে আইএসএফকে নিয়ে আসুন। এখানে ব্লক হসপিটালে যদি সরকারি পরিষেবা ভালো চান, আইএসএফকে নিয়ে আসুন। আপনারা যদি নারীর নিরাপত্তা চান, আইএসএফকে নিয়ে আসুন। নারীর ক্ষমতায়ন চান, আইএসএফকে নিয়ে আসুন। ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে চান, আইএসএফকে নিয়ে আসুন। এরা শুধু ওয়াকাফ সম্পত্তি খায়নি, দেব দেবীর নামে, ঠাকুরের নামে যে সম্পত্তি উৎসর্গ করা হয়েছে সেটাও এরা লুটপাট করে খাচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দ্ব্যর্থহীন ভাষাই বলছে, ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে যেমন ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেব, ক্ষমতায় আসলে দেবদেবীর নামে, ঠাকুরের নামে, মন্দিরের নামে যে সম্পত্তিগুলো ছিল, যারা আজকে এরা লুট করে খাচ্ছে, সেটাকে উদ্ধার করে দেবদেবীর নামে, মন্দিরের নামে আবার আমরা ফিরিয়ে দেব। যদি এটা চান আমাদেরকে ভোট দেবেন। আপনারা চাচ্ছেন কি স্কুলের শিক্ষক, কিন্তু ভোট দিচ্ছেন তৃণমূলকে। স্কুলের শিক্ষক দেবে না। আপনি তৃণমূলের নেতাকে গিয়ে বলুন, বাবু আমাদের পাড়ায় একটা ফিস্টি করব, কত লাগবে? 10,000, চাইলে 15,000 দিয়ে দেবে। বলবে 10,000 ফিস্টি করার জন্য আর 5,000 মদ খাওয়ার জন্য। বুঝতে পেরেছেন? আর আপনি আবার গিয়ে বলুন, বাবু এই হাই মাদ্রাসায় টিচার নাই, একটু নেতাকে বলুন না, এমএলএ কে একটু বিধানসভায় গিয়ে বলতে বলুন না, এমএলএ কে শিক্ষামন্ত্রীকে বলতে বলুন না, এমএলএ কে মাইনরিটি ডিপার্টমেন্ট মিনিস্টারকে বলতে বলুন না। বলবে আচ্ছা দেখছি। বাবু চক নাই, ডাস্টার নাই, বাচ্চারা স্কুলে যায়, মেঝেতে বসতে হয়, টেবিল নাই, চেয়ার নাই, ব্যবস্থা করে দেন না। বাচ্চাগুলো যে বাথরুম ইউজ করে সে দুরবস্থা, রোগ নিয়ে বাড়িতে আসবে এই বাথরুমে যদি যায়, এটাকে একটু পরিষ্কার করতে বলুন না। বলবে আচ্ছা দেখছি, জীবনেও করবে না। কেন বলুন তো? একটা উদাহরণ দেবো, উদাহরণ একটা দেবো। আমি কিন্তু ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না। লাল সাহেব মারা গিয়েছেন, আমাদের মধ্যে তিনি নাই, তাই তো? লাল সাহেবের পরে বিধায়িকা কে হয়েছে? আপনার মেয়ে? এই বলুন, আপনার মেয়ে হয়েছে? হয়েছে? আপনার মেয়ে হবে না, আপনার ছেলে হবে না। নেতার ছেলে নেতা তৈরি হবে, আর ভোটারের ছেলে লাঠিয়াল বাহিনী হবে। আপনি বলুন, আজকে তামান্নাকে যারা খুন করলো, তামান্নাকে যারা খুন করলো, তাদের যদি ন্যূনতম জ্ঞান থাকতো কাজটা করতো। কারণ দেখুন, তামান্নাকে যারা খুন করেছে তাদের হোশ নাই। আজকে মমতা ব্যানার্জি বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, কালকে মমতা ব্যানার্জি রাজনৈতিকভাবে হয়তো আর বেঁচে থাকবে না। হায়াতের কথা বলছি না ভাই, আয়ুর কথা বলছি না। আমি আমার শত্রুরও সুস্থতা কামনা করি, আয়ু কামনা করি। রাজনৈতিকভাবে মানে ক্ষমতায় থাকবে না, তখন কি হবে? কেস কিন্তু হয়ে আছে, কেস হয়ে আছে, অতটা সহজ নয়, তারা বিপদ তো। আজকে যদি পেটে শিক্ষা থাকতো যে মারতে যাচ্ছি, অবগাতে মেরে যদি মারা যায় কি হবে? 302 ধারায় কেস খাবো, সারাটা জীবন আমাকে জেলের মধ্যে থাকতে হবে। মারপিট করতো, হিংসায় জড়াতো। পড়াশোনা থাকলে হিংসায় জড়াবে না। যাতে না পড়াশোনা করতে পারে স্কুলে টিচার দেওয়া বন্ধ করে দাও। স্কুল আছে, স্কুল আছে, টিচার নাই। আপনার আমার বাড়ির ছেলে মেয়ে যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে আর ঘরে আসছে। যদি শিক্ষিত হয়ে যায় তাহলে লাল সাহেবের মেয়ের হয়ে আর বোমটা মারবে কে? আমি উদাহরণ পেয়ে গেছি বলে বলছি, আমি ব্যক্তিগত কাউকে আক্রমণ করি না। মানে নেতার মেয়ে, নেতার ছেলের হয়ে বোম মারকে, নেতা আপনার বাপেদেরকে নিয়ে বোম মারিয়েছে, খারাপ ভাবে নেবেন না, হয়েছে তো? এবার নেতার ছেলে কি হচ্ছে, বিদেশে পড়াচ্ছে, নেতা তার ছেলেকে বিদেশে পড়াচ্ছে, আর আপনার নেতার হয়ে বোম মারছেন, আর আপনার ছেলেটা মিড ডে মিল খাচ্ছে আর বাড়িতে এসছে অশিক্ষিত হয়ে ঘুরছে। নেতার পিরিয়ড শেষ, নেতার ছেলে বিদেশ থেকে তার ছেলে মেয়েগুলোকে পড়িয়ে নিয়ে আসছে, স্টেজে তুলে দিচ্ছে। আপনার ছেলের যোগ্যতা নেই, নিচে বসে আছে, যোগ্যতা নেই, কাজ পাচ্ছে না, বাইরে কাজে গেলে লাশ হয়ে ফিরে আসছে, লাশ হয়ে ফিরে আসছে। এই চেন্নাইয়ে অমাই মাঝি গত কালকে চেন্নাইয়ে অমাই মাঝি নামে আপনার মুর্শিদাবাদের এক শ্রমিককে খুন করেছে। জুয়েল রানা খুন হচ্ছে, সোমনাথ দেবনাথ খুন হচ্ছে, আপনার এদিকে সাবির মল্লিক খুন হচ্ছে, মার খেয়ে হচ্ছে বা খুন হয়ে বাড়ি চলে আসছি। আপনার ছেলের মেধা নাই, শিক্ষা নাই, বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজে গিয়েছিলাম, অতিথি শ্রমিক হয়ে কাজে গিয়েছিলাম, মার খেয়ে বাড়িতে ফিরে চলে আসছি, এখানে কম্পিটিশনে দাঁড়াতে পারছি না, কাজ নাই। ওই নেতা তার ছেলেকে মেয়েকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসছে, ওই নেতা আপনার ছেলে মেয়েগুলোকে হায়ার করছে, বলছে কি আমার ছেলের হয়ে আমার মেয়ের হয়ে বুথ দখল করবি, এলে 300 টাকা তোকে রোজ দেব।
শিক্ষিত হলে কাজ সে খুঁজে নিতে পারত, কাজ নাই, 300 বিয়ে করে ফেলেছে, ছেলে পুলে হয়েছে, পরিবার হয়ে গেছে, ওই 300 টাকার জন্য বোম ছুড়লো, আমার তামান্নাকে ওরা খুন করে দিল। যদি পেটে বিদ্যা থাকতো এ কাজ করতো ভাই, এ কাজ করতো? তাই এরা প্ল্যানিং করে আপনার আমার ছেলেগুলোকে অশিক্ষিত করে নেতার ছেলেদেরকে হয়ে তাদের ছেলের লাঠিয়াল বাহিনী করার জন্য এখন থেকে স্কুলগুলো বন্ধ করেছে। যদি ওই নেতারা তার ছেলে মেয়েদের জন্য আমাদের ছেলে মেয়েগুলোকে এই ধরনের অশিক্ষিত করে রাখে, এবার আমাদের ভাই চোখ কান খুলেছে, আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য আওয়াজ তুলব, কোনো গল্প হবে না। মুসলমান মুসলমান ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালে হবে না। পশ্চিম বাংলায় 2012 থেকে 2024 25,000 প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। শুভেন্দু অধিকারী একবারের জন্য ওই স্কুল খোলার গল্প বলবে না, কারণ শুভেন্দু বাবুও জানে যদি দলিতটা, যদি আদিবাসীটা, পিছড়ে বর্গের হিন্দুটা শিক্ষিত হয়ে যায়, তাহলে ওর হয়েও ঝান্ডা ধরে হই হইটা কিভাবে করবে। আর মমতা ব্যানার্জির সরকার প্ল্যান করেই তো স্কুলটা বন্ধ রেখেছে, যাতে এই ছেলে মেয়েগুলো উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে না পারে। আপনারা বলুন যে 25,000 স্কুল বন্ধ হয়েছে, শুধুমাত্র এই স্কুলগুলো মুসলমান এলাকাতে নাই, বা শুধুমাত্র দলিত ভাইরা যেখানে থাকে, আদিবাসী ভাইরা যেখানে থাকে, সেই স্কুলগুলো বন্ধ হয়নি। বন্ধ কোথায় হয়েছে? খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যেখানে থাকে সেই স্কুলগুলো বন্ধ হয়েছে। হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মাহাতো হতে পারে, যে কোনো বর্ণের মানুষ হতে পারে। দেখুন, খেটে খাওয়া মানুষ যেখানে আছে সেই 25,000 স্কুল বন্ধ করেছে, আর এর ইফেক্ট আপনার বাড়ির বাচ্চাগুলোর উপরে পড়ছে। স্কুল বন্ধ হয়ে গেছে, শুভেন্দু অধিকারী একবারে কথা বলেছে? বলবে না, কারণ উনিও তো ভালো করে জানেন স্কুল খোলা থাকলে ছেলেরা পড়বে, পড়লে ওর হয়ে আর মারপিট হইয়াই করবে না। আর মমতা ব্যানার্জি তো ওই রাস্তাটাই বন্ধ করে দিচ্ছে। তাই বন্ধুগণ, আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। বলো তোমার হিন্দু হিন্দু ভাই ভাই, বলছে মুসলমান মুসলমান ভাই ভাই, রাগ ভাই তোর। আমরা মানুষ, আমরা ভাই ভাই থাকবো, আমরা মানুষ, আমরা ভাই ভাই থাকবো, ছিলাম মাসি থাকবো, কিন্তু আমাদের আওয়াজ তুলতে হবে হিন্দু মুসলমান নির্বিশেষে। হসপিটালে ডক্টর নেই কেন, দেওয়ার ব্যবস্থা করো। স্কুলে টিচার নাই কেন, দেওয়ার ব্যবস্থা করো। যে স্কুলগুলো বন্ধ হয়েছে সেগুলো খোলার ব্যবস্থা করো। এই আওয়াজ তুলতে হবে। আচ্ছা, যে 25,000 স্কুল বন্ধ হয়েছে, জেসিবি লাগিয়ে বা মেশিন লাগিয়ে স্কুল তুলে কি সব কলকাতায় নিয়ে চলে যাবে?